আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। এই ফটোটি খুবই ভালোভাবে দেখুন। নাস্তিকরা এরকম ফটো বানিয়ে ইসলাম বানানো একটি ধর্ম বলে দাবি করে থাকে। এই ফটোতে দেখতে পাচ্ছেন যে পৌত্তলিকতা ধর্ম থেকে ইহুদি ধর্ম কপি করা, ইহুদি ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম কপি করা এবং খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম কপি করা। ইসলাম একটি কপি পেস্ট ধর্ম। আবার সবচেয়ে বড় অভিযোগ শোনা যায় হিন্দুদের থেকে। তারা বলে থাকে যে ইসলাম ধর্ম আমাদের ধর্ম থেকে কপি করা একটি ধর্ম। ইসলামের যেসব কথাগুলো আছে সেটা হিন্দু ধর্ম থেকেই নেওয়া। তো আজকে আপনাদেরকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করে জানাবো, ইসলাম ধর্ম কি হিন্দু ধর্ম থেকে কপি করা একটি ধর্ম, নাকি ইসলাম ধর্ম আল্লাহ তাআলার দেওয়া ধর্ম? নাস্তিক এবং অমুসলিমরা বলে থাকে কোরআনে যে বৈজ্ঞানিক তথ্য পাওয়া যায় সেগুলো অন্যান্য ধর্মে আগে থেকেই বর্ণিত ছিল, যেমন বিগ ব্যাংয়ের অস্তিত্ব অন্যান্য ধর্মতেই পাওয়া যায়। তাছাড়াও কোরআনের যেসব বৈজ্ঞানিক বিষয়গুলো পাওয়া যায় সবগুলোই কপি করা হয়েছে অন্যান্য ধর্মের গ্রন্থ থেকে। তাই আজকে আমরা দেখে নিব মহাবিশ্ব সৃষ্টি হলো কিভাবে। কোরআন, হিন্দু ধর্মের গ্রন্থ এবং অন্যান্য ধর্মের গ্রন্থে এই সম্পর্কে কি বলা হয়েছে, তারপর আপনারা বিচার করে দেখবেন এই সমস্ত ধর্মের মধ্যে কোন ধর্মের তথ্যটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হচ্ছে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা জানি যে কোরআনে মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো সেই কথা বলা হয়েছে, আর এই সম্পর্কে তো আমার কয়েকটি আলোচনা আছে। ইসলাম ধর্মমতে মহাবিশ্বের সমস্ত পদার্থগুলো একটি বিন্দুতে ছিল এবং সেই বিন্দু থেকে মহান আল্লাহ তাআলা মহাবিশ্বকে সৃষ্টি করেছেন। আর এই সম্পর্কে তিনি বলে দিয়েছেন এভাবে, ওয়াসসামা আবানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, এবং আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি শক্তি বা এনার্জি দ্বারা এবং নিশ্চয় আমি তার সম্প্রসারণ করছি। তাছাড়াও মহাবিশ্বের সমস্ত পদার্থগুলো একটি বিন্দুতে ছিল, সেখান থেকেই মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা শক্তি বা কুন বলে। আর সেই সম্পর্কে তিনি বলে দিয়েছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে মিলিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিয়েছি এবং প্রত্যেকটি সজীব বস্তুকে পানি হতে সৃষ্টি করেছি, তবুও কি ওরা বিশ্বাস করবে না? আমি এই আয়াতের ব্যাখ্যা একটু আলাদা করি। এই আয়াত থেকে সূর্য থেকে পৃথিবী সৃষ্টির প্রমাণও করা যায় এবং এই আয়াত থেকে মহাবিশ্ব সৃষ্টির প্রমাণও করা যায়। আসলে কোরআন মাজিদ মহান আল্লাহ তাআলার বাণী, এই জন্যই একটি আয়াত দিয়ে একাধিক জিনিস ও অর্থকে সাজিয়ে দিয়েছেন, যা মানুষের পক্ষে সম্ভব নয়। আশা রাখি ইসলাম ধর্মে মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন, আর না হলে আমার অন্যান্য ভিডিও আছে, দেখতে পারেন। এবার আমরা দেখব হিন্দু ধর্ম কিভাবে মহাবিশ্ব সৃষ্টি হলো, কি বলা হয়েছে তাদের ধর্মের গ্রন্থে। তাদের ধর্মগ্রন্থ থেকে কি কোরআন কপি করা হয়েছে?
ভারতীয় উপমহাদেশের হিন্দু ধর্মই প্রাচীনতম একটি ধর্ম। হিন্দু ধর্মের অনুসারী ভারতে সবচেয়ে বেশি। এই ধর্মমতে ব্রহ্মার ইচ্ছায় মহাবিশ্ব হঠাৎ এক মুহূর্তে জন্মলাভ করে, আর ব্রহ্মা মহাবিশ্বকে আলোকিত করতেই সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহ ইত্যাদি সৃষ্টি করেছেন। সনাতন ধর্মের মতে প্রধান দেবতাই সব কিছু করেছেন এবং পরিচালনা করে থাকে অন্য এক দেবতা, এবং সব কিছু ধ্বংস করবে অন্য আর এক দেবতা। তাদের মতে এই তিন দেবতার ওপরে আর কেউ নেই, আর তাদের এই বিশ্বাসের জন্যই তাদেরকে বহু ঈশ্বরবাদ বলা যেতে পারে। যদিও বেদে তাদের এক স্রষ্টার কথা দেখতে পাওয়া যায়, কিন্তু হিন্দু ধর্মের অসংখ্য দেবদেবী এবং তাদের তিন ভগবান এসবকে সামনে রেখে গবেষকরা তাদেরকে বহু ঈশ্বরবাদী একটি ধর্ম বলে উল্লেখ করেছেন। সনাতন ধর্মের প্রধান তিন দেবতার নাম হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর বা মহাদেব বা শিব। তাদের মতে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন শক্তি বিশ্বের পরিচালক ও ভাগ্য বিধাতা। এটা হচ্ছে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের বিশ্বাস। এই ব্রহ্মা, বিষ্ণু ও শিব তাদের স্ত্রী এবং সন্তান আছে, কিন্তু আমাদের আল্লাহর এসব কিছুই নেই। ব্রহ্মার স্ত্রীর নাম হচ্ছে সরস্বতী। এই সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী। আমরা যে লেখাপড়া করি এবং তা থেকে যে বিদ্যা পাই সেটাই দান করেন ব্রহ্মার স্ত্রী সরস্বতী। সনাতন ধর্মের দ্বিতীয় ভগবান হচ্ছে বিষ্ণু। বিষ্ণুর স্ত্রীর নাম হচ্ছে লক্ষ্মী। এরপর সনাতন ধর্মের তৃতীয় ভগবানের নাম হচ্ছে শিব। আমরা শিবকে অনেকেই চিনি। শিবের মূর্তি এবং লিঙ্গের পূজা করা হয়। শিবের দুইজন স্ত্রী আছে, সতী এবং পার্বতী। তাছাড়াও শিবের সন্তান আছে যেমন কার্তিক, গণেশ, অশোক সুন্দরী। এই অশোক সুন্দরী হচ্ছে পার্বতীর সন্তান। এই ছিল তিন শক্তির পরিচয়। তো যাই হোক, সনাতন ধর্মের মতে ব্রহ্মা যিনি, তিনি সব কিছু সৃষ্টি করেছেন, মহাবিশ্ব থেকে শুরু করে মানুষ, গাছপালা, পশু পাখি সব কিছুই। এবং এই যে ব্রহ্মা সব কিছু বানিয়েছে, কিন্তু সেগুলোকে পরিচালনা করে বিষ্ণু, এবং এইগুলোকে আবার ধ্বংস করবে শিব। সব কিছুই যে একদিন ধ্বংস হয়ে যাবে এ কথা কোরআন ও বিজ্ঞান বলে। হিন্দু ধর্ম বলে সব কিছুকে বানিয়েছে ব্রহ্মা, সব কিছুকে পরিচালনা করে বিষ্ণু এবং সব কিছুকে ধ্বংস করবে শিব। মহাবিশ্ব তৈরি, তাকে পরিচালনা এবং তাকে ধ্বংস, এ সম্পর্কে কি বলা হয়েছে, কে কোনটা করে আপনারা দেখতে পেলেন। গীতা এবং শ্রীমদ্ভগবত গীতা থেকে বর্ণিত আছে যে আদিতে নির্গুণ ও অখণ্ড ব্রহ্মা তেজরূপে শূন্যে অবস্থান ছিলেন। তখন তিনি ছিলেন নিরাকার, শুধু ছিল শক্তি। প্রথমে তিনি সত, রজ ও তম এই ত্রিকোণা প্রাকৃতিক সৃষ্টি করেন। এরপর তিনি একাই আর থাকেন না, মানে ব্রহ্মার সঙ্গে আরও কিছু সৃষ্টি বিরাজমান ছিল। এরপর প্রাকৃতিক সৃষ্টি করার পর পৃথিবীতে বীজ নিক্ষেপ করেন এবং সেখান থেকেই গাছপালা, পশু পাখি এইসবের জন্ম হয়।
আবার অন্য বর্ণনায় দেখা যায় ব্রহ্মার নাভি থেকে স্বর্গ, ইহলোক মানে আমাদের এই দুনিয়া, তারপর পাতাল যা আমাদের পৃথিবীর নিচে আছে, এই তিন জগতের সৃষ্টি হয়। বিশ্বকে আমরা ব্রহ্মাণ্ড বলে থাকি। এই ব্রহ্মাণ্ড যদি এটার সন্ধি বিচ্ছেদ করেন তাহলে দেখা যাবে যে ব্রহ্মা যুক্ত অণ্ড সমান ব্রহ্মাণ্ড। হিন্দু ধর্মের মতে ব্রহ্মা বিশ্ব তৈরি করেছে, তাই বিশ্বকে ব্রহ্মাণ্ড বলা হয়ে থাকে। আবার দেখতে পাবেন ব্রহ্মার চল্লিশ নম্বর সন্তান হচ্ছে মনু। এই মনু থেকেই মানুষের আইন কানুন এবং জীবন চলার ব্যবস্থা কি হবে সেটা ব্রহ্মা মনুর মাধ্যমে মনুষ্য জাতিকে জানিয়ে দিয়েছেন। আমরা এই মনুর সন্তান বলে আমাদেরকে মানুষ নামে ডাকা হয়, কিন্তু অন্যান্য ভাষায় আমাদেরকে তো মানুষ নামে ডাকা হয় না, তাহলে সেখানে কি হবে? তবে ইসলামের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সনাতন ধর্মের মনু, তার সঙ্গে কিছু মিল দেখতে পাওয়া যায়। আবার নামের মধ্যেও দেখতে পাবেন, যেমন নূহ, মনু নামের মধ্যেও মিল দেখতে পাবেন। আবার তাদের ঘটনার মধ্যে কিছু মিল দেখতে পাবেন যে সম্পর্কে আমি আলোচনা করেছি, যেমন তাদের দুইজনেরই একটি বড় বন্যা হয়েছিল, সেই কথা বর্ণিত হয়েছে। অন্যদিকে সনাতন ধর্ম মতে মনু হচ্ছে ব্রহ্মার চল্লিশতম সন্তান, যার মাধ্যমে ব্রহ্মা নতুন নিয়মকানুন দান করেন এবং এই মনুর মাধ্যমে মনুষ্য জাতি নতুনভাবে আবির্ভাব হয়। এখন আপনারা বলেন, ইসলামে এবং সনাতন ধর্মে মহাবিশ্ব কিভাবে তৈরি হলো, সেটা কি এক নাকি আলাদা? এর মধ্যে অনেক আলাদা, তাই না? ইসলাম ধর্ম বলে স্রষ্টা এক, যিনি সব কিছুকে তৈরি করেছেন, তিনি সব কিছুকে পরিচালনা করেন এবং তিনি সব কিছুকে ধ্বংস করবেন। অন্যদিকে সনাতন বা হিন্দু ধর্ম বলে ব্রহ্মা সব কিছুকে তৈরি করেছে, বিষ্ণু সব কিছুকে পরিচালনা করে এবং শিব সব কিছুকে ধ্বংস করবে। ইসলাম বলে মহান আল্লাহ তাআলা হুকুম দিয়ে মহাবিশ্বকে বানিয়েছেন, কিন্তু সনাতন ধর্ম বলে ব্রহ্মার নাভি থেকে মহাবিশ্ব তৈরি হয়েছে। এবার বলুন, যদি কোরআনে থাকা বিজ্ঞানময় বিষয়গুলো সনাতন ধর্ম বা অন্যান্য ধর্মের গ্রন্থ থেকে নকল করা হতো তাহলে তো তা হুবাহু একই পাওয়া যেত। কিন্তু সনাতন ধর্ম মতে বহু ঈশ্বরের ধারণা পাওয়া যায়, আর ইসলাম ধর্ম এক স্রষ্টাই বিশ্বাস করে থাকে। তাছাড়াও আরও অসংখ্য অমিল থাকার কারণে কোরআন সনাতন ধর্মের গ্রন্থ থেকে নকল করা হয়নি, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। তবে সনাতন ধর্মের গ্রন্থে অনেক কিছুই বিজ্ঞানময় বিষয় পাওয়া যায়, আর হতে পারে আগের কোনো আসমানি গ্রন্থ থেকে তা কপি করা। মনে রাখবেন, কোরআন মাজিদ কোনো ধর্ম থেকে কপি করা হয়নি। তার একটি প্রমাণ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, যার উল্লেখ বাইবেলে পাওয়া যায়। আবার কোরআনে বলা হয়েছে, এরা তো তারাই যারা সেই রসুল ও নিরক্ষর নবীর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে, যার কথা তারা তাদের তওরাত ও ইনজিলে লিখিত পাচ্ছে।
এবার বলুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো লেখাপড়া জানতেন না, তাহলে তিনি কিভাবে অন্যান্য ধর্ম থেকে কোরআন কপি করে লিখবে? আবার সেই সময় অন্যান্য ধর্মের কোনো গ্রন্থই আরবি ভাষায় লেখা হয়নি, আবার কোরআনে কোনো ভুল নেই। তাহলে একজন নিরক্ষর মানুষ কোরআন রচনা করে ফেলবে, এটা কিভাবে সম্ভব হতে পারে? তাই সব কিছু ভেবে বিচার করে বলা যায় যে কোরআন অন্যান্য ধর্ম থেকে কপি করা কোনো কিতাব নয়। কোরআন মাজিদ মহান আল্লাহ তাআলার বাণী, আর এটাই সত্য। আশা রাখি বুঝতে পেরেছেন।